হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পাঠশালা ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সকলকে স্বাগতম। তো আমরা গত ভিডিওতে হচ্ছে ক্লাস সিক্সের ইংলিশ ফর টুডে বইয়ের হচ্ছে লেসন টু নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা হচ্ছে লেসন থ্রি নিয়ে আলোচনা করব, অ্যাট এ রেলওয়ে স্টেশন। তো রেলওয়ে স্টেশনের যে পরিবেশটা থাকে সেটি নিয়ে যে প্যাসেজটি সেটি আলোচনা করব। তো দাও কি, read the following passage. তো my My friend Sajjad and I were sitting at the railway station. আমার বন্ধু সাজ্জাদ এবং আমি কি রেলওয়ে স্টেশনে বসেছিলাম। I came to see him off. আমি তাকে মানে ওই যে আমরা যেটাকে বলি যে তাকে শেষ বিদায় জানানোর জন্য স্টেশনে আসে, তো সেটা। তো Sajjad was going to Dhaka to his elder sister house. সে সাজ্জাদ কোথায় যাচ্ছে? ঢাকা তার বড় বোনের বাড়িতে যাচ্ছে। It was very crowded in the station. এখানে কি স্টেশনে কি অনেক হচ্ছে আওয়াজ বা অনেক শোরগোল যেটাকে বলা হয় সেটা হচ্ছে ক্রাউডেড স্টেশন। তবে there was a long line of people at the ticket counter. কি টিকিট কাউন্টার যেখানে টিকিট কাটা হয় সে সামনে সেটার সামনে কি অনেক লম্বা হচ্ছে মানুষের line. A woman was standing in the queue. কি একজন কি মহিলা কি দাঁড়িয়ে আছে হচ্ছে সাইডে। তবে কেন, কারণ হচ্ছে ওইখানে অনেক আওয়াজ, তো সে কি মানে একটু নীরবতার জন্য এক সাইডে দাঁড়িয়ে আছে। তারপর she was holding her child hand tightly. সে কি তার যে ছোট বাচ্চা তার হাত কি মানে অনেক জোরে ধরে আছে। তারপর a group of young people was talking loudly. এক দল হচ্ছে যুবক, তারা কি করছে অনেক জোরে জোরে কথা বলছে। And drinking tea in front of the tea stall. তারা কি করছে? তারা চা খাচ্ছে কি টি স্টলের সামনে। তারপর হচ্ছে অ্যান ওল্ড কাপল, এক কি কাপল বলতে হচ্ছে কাপল তো তোমরা বোঝোই, এক ওল্ড কাপল হচ্ছে গিয়ে বৃদ্ধ যে যে হাজব্যান্ড ওয়াইফ বলা যায়, তারা কি was trying to find quiet place to sit down and rest. তারা কি করছে একটা নীরব জায়গা খুঁজছে বসার জন্য এবং কি রেস্ট করার জন্য। The waiting room was crowded too. যেখানে সবাই কি ট্রেন আসার আগ মুহূর্ত পর্যন্ত বসে ওয়েট করে, সেই ওয়েটিং রুমে কি বিশ্রাম রুম বলা যায়, সেই রুমেও কি অনেক হচ্ছে শোরগোল। তারপর কি, তারপর হচ্ছে I saw a man who was trying to carry three heavy suitcase. আমি একজনকে দেখছিলাম, একটা লোককে যে কি করছে তিনটা ভারী ভারী সুটকেস কি মানে এক জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তারপর a young lady was sitting on a bench. এক কি যুবতী মহিলা কি বসে আছে অন বেঞ্চ, একটা বেঞ্চের উপর, with her luggage at one corner, তার সাইডে কি একটা লাগেজ, এক সাইডে তার একটা লাগেজও রাখা ছিল। তারপর she was reading a magazine, সে কি করছিল, একটি পত্রিকা পড়ছিল। তারপর my friend and I stood near a newspaper stall talking, আমরা কি একটি হচ্ছে পত্রিকার দোকানের পাশে কি কথা বলছিলাম, and watching the crowd crowd around, আমরা কি করছিলাম এবং দেখছিলাম ওই যে যে শোরগোল যে জায়গাটা, ওই জায়গাটা আমরা কি দেখছিলাম। Soon my friend train started to leave, কি করে তৎক্ষণাৎ কি আমার ফ্রেন্ডের যে ট্রেনটা, সেই ট্রেনটা কি এসে পৌঁছায়। As the train whistled he picked up his suitcase and he said goodbye to each other, এবং সে কি করে ট্রেনটি কি হুইসেল মানে কি আওয়াজ করে, এবং সে কি করে তার সুটকেসটি নিয়ে সে সুটকেস নিয়ে যায় এবং সে আমাকে কি জানায়, গুড বাই, গুড বাই জানায়। তো শেষ। আসলে এখানে বোঝানো হয়েছে হচ্ছে গিয়ে একটা স্টেশনে আসলে কি রকম অবস্থা থাকে, সেই পুরা যে সিচুয়েশনটা সেটা কি এখানে আসলে বোঝানো হয়েছে। তারপর হচ্ছে দেওয়া একটা কলাম, কলাম এ এবং কলাম বি। তো চলো আমরা কলাম এ কলাম বি এর সলিউশনটা তোমাদের দেখাই। তো ফার্স্টে তো মিলান, একটা তো মিলানোই আছে লং শর্ট। তারপর হচ্ছে সি অফ, সি অফ হবে হচ্ছে রিসিভ, তারপর হচ্ছে কোয়াইট হবে গিয়ে বিজি, তারপর হ্যাপি হবে লাইট, আর পিক আপ হবে ড্রপ। তো এই যে আমাদের এটা মিলে গেল। তো আমরা নেক্সট ভিডিওতে হচ্ছে নেক্সট ভিডিওতে আমরা হচ্ছে লিসন ফোর নিয়ে আলোচনা করব, হোয়ার are you from. তো তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর লাস্ট পর্যন্ত তোমার ভিডিওটি দেখার জন্য খুবই ধন্যবাদ।